গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। জানলা খুলে দিয়েছি, পুরো এবার ঝলসে ঝলসে যাচ্ছে গালগুলো। তো যাই হোক, আজ হলো বুধবার, আর এখন বাজে সকাল ওই 10টা বাজতে 10 মিনিট বাকি, এরকম বাজে, 10টা বাজতে 10 মিনিট বাকি। আর একেবারে বাসি কাজ বাজ সব সেরে নিয়ে ফ্রেশ হয়ে বিছানার মধ্যে বসে ভিডিওটা শুরু করলাম। গতকালকে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, তো অনেক দিন পরে একদিন ভ্লগ ভিডিও আমার মিস গেছে, অর্থাৎ আজকে বুধবার। গতকালকে তোমরা ভিডিও পাওনি, গতকালকে এই কারণে বললাম কারণ এই ভিডিওটা তোমরা পাবে বৃহস্পতিবার, সেই কারণের জন্য। তো গতকালকে তোমরা কোনো ভিডিও পাওনি, কারণ মঙ্গলবার দিন আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে? মঙ্গলবার দিন উঠলাম, আসলে সোমবার দিন রাত্রেবেলা থেকে শুরু করে, সোমবার দিন রাত্রেবেলা অ্যাকচুয়ালি না, বেশ 2-3 দিন ধরেই একটা ঝড় চলছে, মানে আমার আর স্বামীর মধ্যে না, মানে আমাদের পরিবারের মধ্যে না, আমাদের দম্পতিদের মধ্যে না, ঠিক আছে? চলছে হচ্ছে, এটা হচ্ছে তোমার বাহ্যিক দিক থেকে আসছে, মানে এই বিষয়টা বুঝতে বুঝতেই না অনেকটা সময় চলে যাচ্ছে। তারপরে প্রচণ্ড পরিমাণে বিশ্বাসঘাতকতা কানে ঢুকছে এবং চাক্ষুষ দেখতেও পাচ্ছি। তো সেইগুলো নিয়ে এতটাই মানে উত্তেজিত হয়ে গিয়েছিলাম। দুঃখর কথা বাদ দাও, দুঃখ তো জীবনে থাকবেই, কিন্তু উত্তেজিত এত পরিমাণে হয়ে গিয়েছিলাম যে ঘুম হয়নি আমার, 2 রাত ঠিক করে ঘুম হয়নি। গতকালকেও যে খুব ভালো ঘুম হয়েছে সেটাও বলতে পারবো না, তবে হ্যাঁ একটা ক্লিয়ার ডিসিশনে আসতে পেরেছি, একটা ক্লিয়ার কাট ডিসিশনে আসতে পেরেছি, সেই কারণের জন্য একটু হলেও মানে ভেতর থেকে হালকা লাগছে, ঠিক আছে? বড্ড আওয়াজ, গাড়ি ঘোড়ার বড্ড আওয়াজ, তো সেই কারণে আজকে একেবারে রাত্রেবেলা ঘুম না হলেও ফ্রেশ মুড রয়েছে, মুডটা ফ্রেশ রয়েছে। তো ফ্রেশ মুডে একেবারে ক্যামেরা সেট করে নিয়ে ভিডিও স্টার্ট করলাম। বাসি বিছানা তোলা, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি মুখ ধোয়া, দাঁত ব্রাশ করা, সব কিছু কমপ্লিট। ঠাকুরের বাসন কোসনে হাত দেবো না, কারণ পিরিয়ড চলছে জানো। আর হচ্ছে ভাত বসিয়েছি, আর আমার ভাত আছে, শেরু বাবার জন্য ভাত বসিয়েছি। গতকালকে রাত্রেবেলা আমি ভাত খাইনি, কেক খেয়েছি, কারণ ইচ্ছে করেনি ভাত খেতে। তো তার জন্য আমি বিছানায় বসে বসে শেরুকে খাইয়ে নিয়ে আগে শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমি বিছানায় এসে কেক খেয়েছি। তো ওই খেয়ে ঘুমিয়ে পড়েছি, ঘুমাইনি 2টো পর্যন্ত। তো মানে কি বলবো, এই ভিডিও দেখলে পরে বর বকা দেবে। 2টো পর্যন্ত শুধুমাত্র কথোপকথন হয়েছে, চ্যাটিংয়ে, ঠিক আছে, মেসেজের বাই মেসেজ, শুধুমাত্র এক একজনের রূপ আমার সামনে আসছে, ঠিক আছে, উইথ প্রুফ, উইথ প্রুফ এক একজনের রূপ আমার সামনে আসছিল। তো সেইগুলো আর ইগনোর করতে পারিনি। তো রাত 2টো পর্যন্ত শুধুমাত্র চ্যাটিংই চলছিল। তারপরে এবার দেখো, খাওয়া দাওয়ার পরে একে তো ভাত খাইনি, তো ভাত খাওয়ার পরে যে ঘুমটা হয় সেই ঘুমটা তো আসার প্রশ্নই নেই।
কিন্তু তারপরেও একটা যে ঘুম আসবে সেটা আর আসছিল না, কারণ ওই এতক্ষণ কথা বলার পরে, এত কিছু মাথায় ঢোকার পরে না, এত বিশ্বাস ভাঙার পরে তারপরে আর ঘুম ঠিকঠাক আসছিল না। তারপরে গিয়ে ওই চোখে ওই রাত্রেবেলা ভোর রাত্রে 3টার দিকে ওই চোখের ওইটা পেঁচিয়ে, কারণ চাইলেই চোখ খুলতে পারবো না, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে 8:30টার সময় চোখ খুললাম। আর বর কিন্তু গতকালকে এসেছিল কটার সময়, 6:45টার সময় এসেছিল, চপ নিয়ে এসেছিল, সিঙ্গারা নিয়ে এসেছিল, আমের চপ নিয়ে এসেছিল আর সিঙ্গারা নিয়ে এসেছিল। ও খেয়ে দিয়ে তারপরে আবার এখান থেকে ট্রেন ধরে বাড়ি গেছে। হচ্ছে তোমার ওই ফাঁকা কন্টেনারগুলো নিতে এসেছিল, কারণ বাজার করবে, মাছ টাছ নিয়ে আসবে, সেই কন্টেনারগুলো তো লাগবে, সবই তো এখানে, তো সেই কারণের জন্য ওগুলো নিতে এসেছিল। আর একটু দেখা সাক্ষাৎ করে গেল, চা টা খেয়ে গেল। আজকে আবার ওই দিকের দায়িত্ব সেরে, মানে ওইদিকে বাজার ফাজার করে দিয়ে আমাদের জন্য বাজার নিয়ে, তারপরে বাবার মানে শ্বশুরমশাইয়ের ব্যাংকে কিছু কাজ আছে সেইগুলো সেরে নিয়ে তারপরে স্নান টান করে ওর জামা কাপড় সব কাচাকাচি করে তারপরে আসবে, বুঝতে পেরেছো? ওর আস্তে আস্তে দুটো টুটো বেজে যাবে, আর তার মধ্যে আমার রান্না বান্না সব হয়ে যাবে। এবার রান্না বান্না কি করবো সেটাও তোমাদেরকে বলে দিই। গতকালকে বর যখন বাড়ি আসে তখন আসার সময় কচুর শাক নিয়ে এসছে, ঠিক আছে? তো কচুর শাক নিয়ে এসছে, সেইটা শুধু কচুর শাক আনেনি, আলু নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে। আমি তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এরকম এই নেটের পোটলায় পোটলায় করে সেই আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব নিয়ে এসছে। আর তার সঙ্গে নিয়ে এসেছিল কচুর শাক, বাবারে, কচুর শাক নিয়ে এসেছিল। তো এবার কালকে ভিডিও করিনি, কিন্তু অনেক কাজ করেছি। কচুর শাকগুলোকে কেটেছি, প্রথমে ধুয়েছি পিস পিস করে, তারপরে ধুয়েছি, মানে লম্বা লম্বা পিস পিস করে আঁশ ছাড়ানোর আগে ধুয়েছি, ধুয়ে নিয়ে তারপরে ভালো করে জল ঝরিয়েছি, তারপরে গিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি। ওই বাসন মেজে ধুয়ে রাখি যেই গামলাটা, সেই গামলাটার মধ্যে কেটে রেখেছি, রেখে নিয়ে তারপরে সিদ্ধ করেছি। এক দফায় তো সবকিছু সবটা ধরে না, যখন মজে যায় তার অল্প হয়ে আসে, আবার খানিকটা দিই। তো এরকম 3 ধাপে দিয়ে দিয়ে তারপরে কচু সেদ্ধ করেছি। সিদ্ধ করে সেটাকে জল ঝরিয়েছি, জল ঝরিয়ে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখেছি, ঠিক আছে? এই এখন সেগুলোকে বের করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেক কাজই কিন্তু কালকে করেছি। তো করব হচ্ছে তোমার কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব। আর কাতলা মাছ, গত সপ্তাহে যে বাজার করেছিল সেই কাঁচা মাছ, কাতলা মাছ, সেই কাতলা মাছ আজকে আলু দিয়ে ঝোল করব। এই দুই পদ রান্না করব। আর আনারসের চাটনি তো আছে। তো ও আস্তে আস্তে আশা করছি আমার দুপুর পর্যন্ত মানে যা যা কাজ সব হয়ে যাবে, শুধুমাত্র খাওয়া দাওয়াটা বাকি থাকবে। ও আসলে পরেই খাওয়া দাওয়া করবো। তো চলো, বসে বসে অনেকক্ষণ তোমাদের সাথে, যেহেতু গতকালকে ভিডিও করিনি, সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করলাম। এবার চলো তোমাদেরকে দেখাই রান্নাঘরে কচু যে সেদ্ধ করে রেখেছি, যখন সিদ্ধ কেটেছি তখন এতগুলো হয়েছে, আমি ভাবলাম যে এতগুলো কচু খাবো কি, কি করে খাবো। তা আমি বলছিলাম তুমি একটা আনতে পারতে, বলছে একটাতে হবে কি, তাই দুটো নিয়ে আসছে, দুটো গাছ নিয়ে আসছে। এবার আমি সেদ্ধ করার পর দেখলাম যে না ঠিকই আছে। কচুর শাক একদিনে শেষ করলেও আবার আমাদের চলে না, ও দুদিন তিন দিন রেখে রেখে খাবো, বেশ ভালো লাগে। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদেরকে দেখাই।
তো এই যে গতকালকে টিফিন বাটি ঘটি সব মেজে রেখেছিলাম, আর এই যে কচু শাক সিদ্ধ করে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, তারপরেও দেখো জল, এই যে এপাশ দিয়ে ওপাশ দিয়ে জল দেখা যাচ্ছে। আর এই যে ইলিশ মাছের মাথা বের করে রেখেছি, আর এখানে হচ্ছে আছে কাতলা মাছ, গুনে গুনে 4 পিসই আছে, ঠিক আছে, 4 পিসই আছে। তো এই দুই পদই রান্না করবো, আর চাটনি পাঁপড় আছে সেটা তো বলেই দিলাম, ব্যাস।
বরকে বললাম এখানে এসছি এক মাস হয়ে গেছে, আর আমি দীর্ঘ এক মাস পুরো ঘরবন্দি। একদিন বেরিয়েছিলাম শুধুমাত্র তোষক আনতে, সে এখান থেকে বেরিয়ে তোষক নিয়ে এখানে ঢুকতে যতটুকু টাইম ততটুকুই বাইরে ছিলাম। আর একদিন বেরিয়েছি, সেটা হচ্ছে গাড়িতে করে গেছি, বাড়ি গেছি, আবার টোটোতে করে চলে এসেছি। তো আমি এবার একটুখানি বেরোবো, ঠিক আছে? তো ও আসলে পরে ওর কাছে শেরুকে রেখে তারপরে আমি একটুখানি ঘুরতে বেরোবো। আমি আর পারছি না, আমার দম আটকে যাচ্ছে, ঠিক আছে? তো চলো রান্না বান্না যখন স্টার্ট করব তখন আবার আসছি। আর আমার হ্যাঁ, আর আমি গতকালকে যেহেতু ভাত খাইনি তো ভাত রয়ে গেছে, সেটা আবার দেখালাম না। ভাত রয়ে গেছে, তো আলু ভাজা করব, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো পান্তা ভাত রয়েছে, তো আলু ভাজা করব, আলু ভাজা দিয়ে খাবো। চলো আবার তাহলে পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এই যে আজকে একটুখানি আলু ভাজা বেশি করেই নিয়েছি। আলু ভাজা লঙ্কা আলু ভাজার মধ্যে দেবো ভেবেছিলাম, মানে আলুর সাথে ভেজে নেবো ভেবেছিলাম, কিন্তু পরে আর মনে নেই। তো যাই হোক, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
শেরু বাবা দীর্ঘশ্বাস ফেলছে, সারা রাত ঘুমানোর পরেও যে চার হাত পা মেলে কিউটি পাইয়ের মতন ঘুমাচ্ছে। এইভাবে শোয়া দেখতে আমার বেশি ভালো লাগে। চলো খাই।
তো দেখো বন্ধুরা, কাতলা মাছের ঝোল আলু দিয়ে রেডি। লাস্টে ধনেপাতা দিয়েছি, আবার একটু গরম মশলাও দিয়েছি, ঠিক আছে? আর এটা পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ করেছি, বেশ খেতে ভালোই হয়েছিল। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কচুর শাক। তো এই যে দেখো, মাছের মাথা ভেজে নিয়ে প্রথমে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, তারপরে এই যে কচুর শাকটা প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আর কচুর শাকটা খেতে কেমন হয়েছে পরে তোমাদেরকে বলবো।
তো বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি অনেকক্ষণ আগে, তোমাদের দেখাইনি। এই যে কচুর শাক এখানে ঢাকা দিয়ে রেখেছি, এটা হচ্ছে ও নিয়ে যাবে কালকে অফিসে। আর এটা রেখে দিলাম। কতগুলো শুকনো লঙ্কা, 5খানা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, চেখে দেখলাম মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে। এবার বর কি বলে। এ হচ্ছে চাটনি নামিয়ে রাখলাম, এটা হচ্ছে ডাল, আর ঝুড়ি তিনটেই নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম একা খাবো, কত আর রান্না করবো, তো তার জন্য তিনটে ঝুড়ি নিয়ে এসেছিলাম। আর এখানে হচ্ছে মাছের ঝোল, আর ভাত অর্ধেক করে রেখে দিয়েছি। আর ভাত বসিয়ে আমার যা করণীয় একদম চকাচক করে দিয়েছি ঘর বাড়ি। এই যে ফ্যান চালিয়ে দিয়েছি শুকানোর জন্য, ফ্যান এই ঘর শুকিয়েও গেছে। আর শেনু বাবা ওই যে কত টাকা ডাকলাম, ওই যে দেখো দুত্তু বাবার মতন ঘুমাচ্ছে। আর শেনু কত ঘুমাবা বাবা, আসো, তোমার পায়ের তলায় একটু চুমু খাই, আসো। আবার চোখের মণি পর্যন্ত নাড়াচ্ছে না, এমন বদা। যাই ঘুরু ঘুরু যাই, যাই ঘুরু ঘুরু যাই। ও মিঠুদি আইছে, মিঠুদি, এই মিঠুদি, হ্যালো মিঠুদি। মিঠুদি, এ জেম্মা দেখবে আর হাসবে, জেম্মার নামে তুই কি করিস। তো 2:02 বাজে, আর ঘরদোর মোছা সব কমপ্লিট হয়ে গেল। পুজো ও এসে দেবে, বেচারা কখন আসে কে জানে। ফোন করেছিলাম, দেখি বাথরুম পরিষ্কার করছে। আমি বললাম কি দরকার, বাথরুম কি ইউজ হয় তো তুমি পরিষ্কার করো। বলছে ওই যে জল থাকে আয়রন হয়ে যায়, তো সেই কারণে বাথরুম পরিষ্কার করবে। আর হচ্ছে ওপরের একটা গ্যাস ওভেন অর্ডার দিয়েছে, ঠিক আছে, আজকে আসার কথা, তো এখনো ডেলিভারি দিয়ে যায়নি। এবার ওইটা আসলে পরে তো রিসিভ না হয় করতে পারবে, কিন্তু ওটা তো সেট করতে পারবে না। তাই বলছে যে ওটা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত তো আমি বেরোতে পারছি না। এখন দেখি ফোন করি কি করছে না করছে, কখন আসবে বলো তো, 2টো তো বাজে। এই সময় যদি চলে আসতো, ও পুজো দিত, আমি স্নান করে আসতাম, ব্যাস হয়ে যেত। কিন্তু ও এখনো বেরিয়েছে কিনা সেটাই সন্দেহ। যাই হোক একটা ফোন করে দেখতে হবে। মাথাটা তো আশ্রয়, তারপরে ক্যামেরাটা অন করবো, সেটা সময় নেই, কারণ দেখাতে হবে এখন। এই আসলেন উনি। কয়টা বাজে জানো? সন্ধ্যে 6:25। আমি আর দুপুরে খাওয়ার সময় ক্যামেরাই অন করিনি রাগের ঠেলায়। ওই যে বলছিলাম না যে ওপরে একটা ওভেন অর্ডার দিয়েছিল, সেটা আসেনি, যতক্ষণ না আসছে বেরোতে পারছে না, তো সেই আসছে কিনা জানি না। কি গো আসছে? হ্যাঁ, আসেই নেই আজকে। তো সেই কারণে দেরি করতে করতে তারপরে আমার 2:30টার সময় বলে, তখন আমি স্নান করতে যাবো, তার আগে একবার ফোন করেছি 2:34 নাগাদ। বলছে তুমি খেয়ে নাও, আমি এখানটায় খাওয়া দাওয়া করে বিকালবেলা যাব।
তখন আমি বললাম ভাতগুলো যে রান্না করলাম, বলছে রাত্রে খাবো। তারপরে আমি আর কোনো কথা বলিনি, আর ক্যামেরাতে তোমাদেরকে জানাইও নি। তারপরে স্নান করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, আর এই এখন 6:30 বাজে, এই আসলো। তো বাড়ির থেকে বাজার টাজার করে ধুয়ে ঠুয়ে মাছ বাক্সতে করে নিয়ে এসছে, মানে ফ্রিজে ছিল, আর আসার সময় ফ্রিজ থেকে বের করে নিয়ে এসছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো বলে এই মাথাটা তার আছড়ে ক্যামেরার সামনে আসতে পারলাম না। চলো দেখাই। এই যে হচ্ছে আসার সময় একটুখানি বলছে কিছু নিয়ে আসো, আমি বললাম হ্যাঁ তাহলে পকোড়া ঠকোড়া যা হয় তাই নিয়ে আসো। আর এটা হচ্ছে শাশুড়ি আম্মা রান্না করেছে, তো সেই তরকারি আবার পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি খুলে। আর এই যে হচ্ছে মাছ মাংস কাঁচা, এগুলোও সব খুলে খুলে পলিথিন খুলেই তো রাখতে হবে, তো খুলে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখো প্রথমে দেখাই কি কি পাঠিয়েছে ও বাড়ির থেকে রান্না। এটা হচ্ছে ডাটা দিয়ে ডাল, হ্যাঁ এটা কোনো কিছু বাটা, দাঁড়া গন্ধ শুকে উদ্ধার করতে পারি কিনা, পারছি না, জিজ্ঞাসা করতে হবে। এটা হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছ, লতি দিয়ে ইলিশ মাছ। এটা হচ্ছে কোনো পাতা বাটা, পাতা বাটা তো অবশ্যই, কি পাতা, কি পাতা বাটা এটা? খারকোল পাতা। আচ্ছা খারকোল বা ঘ্যাটকল, সেই পাতা বাটা। এখানে হচ্ছে লোটে মাছ। এই 3-4 পদ হচ্ছে পাঠিয়ে দিয়েছে। তারপর আমার কালকের রান্না ইতিগত, আমার কালকের রান্না নয়। তা এইখানে হচ্ছে আশবাজার, বাড়ির থেকে যে ধুয়ে টুয়ে সব নিয়ে এসছে। এটা হচ্ছে শেরু বাবার জন্য মাংস, আর এখানে হচ্ছে কই মাছ, আর এই তেলটা হচ্ছে এই মাছের তেল।
ভালো করে তেলটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ তেল পরিষ্কার করতে হবে সে তো বুঝতেই পারছি। এইটা হচ্ছে কই মাছ, আর এইটা হচ্ছে রুই মাছের তেল। এই হচ্ছে রুই মাছ, একটা গোটা মাছ, বুঝতেই পারছো, মাথা টাথা সব এর মধ্যেই রেখেছে। আর এই হচ্ছে মাংস, বলেছিলাম একটু চিকেন নিয়ে আসো, তো সেই চিকেন। আর এই হচ্ছে বাবারে, এই হচ্ছে আঁশ বাজার। তো চলো এবার এগুলিকে ঝটাফট ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এই যে সবজি বাজার বের করছে, যে কাঁকরোল, উচ্ছা দেখি করলো দাম বেশি, তারপরেও আনছো কেন? কাঁকরোল, উচ্ছে, বেগুন, এখানে আছে হচ্ছে কুমড়ো, আর এটা হচ্ছে এই ইয়ে গার্বেজ ব্যাগ, তাই তো বলে ডাস্টবিন ব্যাগ। এই হচ্ছে আলু, এটা সেরু, এটারও নিয়ে আসলো। এ হচ্ছে আলু, এখানে ধনে পাতা আর বাড়ির লেবু, বাড়ির লেবু আর ধনে পাতা। এটা কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা। এখানে সোয়াবিন, কয় প্যাকেট? 3 প্যাকেট সোয়াবিন আর শ্যাম্পু। শ্যাম্পুর আমি ইয়ে নিয়ে আসি না বোতল, শ্যাম্পু আর সয়াবিন, আর এটার মধ্যে কি আবার পটল। বাবা অনেক সবজি, এই তো সবজি ফ্রিজে ধরবে না, আর ওই যে যাই জিনিস ওই ফ্রিজে ধরবে কিনা সন্দেহ আছে। তো বন্ধুরা বর পূজা দিল এসে, আর এখন বাজে 7:07, এখন বাজে 7:07। আর এই যে যারা যারা বলেছিল যে আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি তাদেরকে উদ্দেশ্য করে আর আমার সমস্ত ভিউয়ার্সদেরকে দেখিয়ে এই যে ভাড়া দিতে যাচ্ছি। গত মাসে 15 তারিখে আমি এসেছিলাম, যদিও এক মাসের টাকা অ্যাডভান্স দিয়েছিলাম, ওটা থাকবে, ওটা যখন এখান থেকে যাব সেটা ফেরত দেবে। আর গত মাসে 15 তারিখে এসেছিলাম, এই মাসে আজকে হলো 16 তারিখ, মানে এক মাস কমপ্লিট হলো। আর এই আজকে টাকা দিতে যাচ্ছি। আমার কাছে তো ক্যাশ ছিল না, ও বাড়ির থেকে আসার সময় টাকা তুলে নিয়ে তারপরে এসছে, আর এই যে দিতে যাচ্ছি, বুঝতে পেরেছো? আমি যে রেন্টে আছি, যে সবাই বলে বেড়াচ্ছে না, তো সেই জন্যই আর কি দেখালাম তোমাদেরকে, নতুবা মুখে বলতাম যে আমি ভাড়া দিয়ে আসলাম, দেখিয়ে নিয়ে যাচ্ছি।
তো দেখো চা নিয়ে আসলাম, মুড়ি নিয়ে আসলাম, আর এই যে ওর জন্য দুধ চা। ও তো বিস্কুটও খাওয়া যেত, আমার একটু ভিডিও করার জন্য। হ্যাঁ এখন বাঘা বিস্কুট দেখায়, ভিডিও করার জন্য একটু অপেক্ষাও করে না।
পুরসভার প্রেমাইসেস, মিউটেশন, পুরসভার প্ল্যান স্যাংশন আমার জমি
চায়ের কালারটা খুব সুন্দর আসছে। চলো তুমি একটু চুমুক দেবো চায়ে? এই যে হ্যাঁ।
নদী ছিল, নদী পরবর্তীকালে ভেঙে এসছে।
চলো। তো বন্ধুরা 10:51 বাজে। আর এই শুনছো, গেঞ্জিটা খোলার আগে একটু আইসো ক্যামেরার সামনে। 10:51 বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাসন কোসন মেজে চাল টাল ভিজিয়ে একেবারে বড় ঘরে চলে আসলাম। আর কি যেন বলে তোমার, এ আস্তে ওঠ না, আস্তে ওঠ, পাগলের মতন করে। ওই তো ইয়ে ম্যাট্রেসের ওপরে তোষকটা পাতা, তো উঠতে যায় দুই পা সামনে দিয়ে, আর এই আর ওটা সাহস পেতেছে না, ওটা সাহস পেতেছে, তুলে দাও তুলে দাও তুলে দাও, হ্যাঁ তুলে দাও, এই হ্যাঁ এবার তোমার বুকের উপরে দেখো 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 অবস্থা, দেখো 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 দেখো। বলো কচু শাক কেমন খাইছো? হ্যাঁ বাহ বনছে।
বলছে।
ও ওদের ইয়ে আছে কি যেন বলে, শাক ভালো হয়েছে নাকি বলতে বলতে নেই, মানে বনছে মানে বনেছে মানে ভালো হয়েছে, ওই একই। আমি আবার মানি না, আমি আবার বলে দিই ভালো হয়েছে। সত্যি কচু শাকটা আজকে খেয়ে না, কচু শাক দিয়ে খেয়ে মাছের ঝোলটা মালুম হচ্ছিল না। দুপুরে তোমাদেরকে বলিনি, কারণ রান্না করলাম, আসলো না দুপুরবেলা খেতে, তো ভাবলাম ওর মুখ দিয়ে তোমাদেরকে বলিয়ে নিয়ে তারপরে বলবো। মাছের ঝোলটা মেদা মেদা লাগছিল, মাছের ঝোল খারাপ হয়নি কিন্তু, মাছের ঝোল ভালো হয়েছে, কিন্তু কচুর শাকের কাছে হার মেনে যাচ্ছে, এত সুন্দর হয়েছে শাকটা, ঝালে মিষ্টিতে লবণে সব দিক থেকে ঠিক।
চুপ করে বসো।
তো বাপরে এরম করলে হয়? হ্যাঁ এরম করলে হয় সোনা? আর চালু চালু করে দাও। হ্যাঁ ওই তো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর হ্যাঁ, ওই যে চিকেন, এটা কি ছিল, পকোড়া নাকি চিকেন পকোড়া, এত বড় বড় সাইজ, এত বড় বড়, তো বেশ ভালো সুন্দর মতন করে সসটা ঢেলে, আবার টমেটো সসের দুটো প্যাকেটও দিয়েছে ছোট ছোট স্যাশে, তো সেগুলো ঢাললাম। তা আমি ওরে বললাম কি, দূর এই সস দিয়ে ভালো লাগছে না, ঘরে যে টমেটো সস আছে সেটা নিয়ে আসো। এটাও টমেটো সসই ছিল, কিন্তু টেস্ট ছিল না ভালো। তো সেটা আনতে গিয়ে আমি মুখে থেকে গপ করে ফেলে দিয়েছি, গন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আবার ওরটা আমার মুখে দেওয়ালো, ওরটা কিন্তু ঠিক ছিল, কিন্তু আমার ওই যে একটা গন্ধ ভেতরে চলে গেছে না, আমি আর খেতেই পারলাম না, আমি আর খাইনি, তার জন্য আর তোমাদেরকে দেখাইও নি, দূর কি দেখাবো, আর খেতেই পারলাম না। ওরটাও খেয়েছে, আমারটা আমি খাইনি। আমার বললাম না একটা কেমন একটা গন্ধ চলে গেছে পেটের ভেতরে, আর খেতেই পারলাম না, চিবিয়ে ফেলে দিয়েছি, বুঝতে পারছো কীরকম লাগছিল ভাব গন্ধ। আর আমার নষ্ট ফষ্ট হলে না আমি টের পাই খুব তাড়াতাড়ি, মানে মুখে নিয়েই যে একটা নিঃশ্বাসের সাথে যে একটা গন্ধ চলে যায়, ওতে করে আমি বুঝতে পারি যে গেছে, পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়, কপালে নেই। ও বলছিল এর থেকে আমি এগরোল আনলে ভালো করতাম, তখন আমি বললাম আমি কি করে বুঝবো, খেতে ইচ্ছে করেছে চিকেন পকোড়া, এখন এগরোল বলবো, এরকম তো হয় না সহসা, হয়ে গেছে, কি আর করা যাবে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি কটা দিন বাড়ির থেকে বেরোবো না, ঠিক আছে, একটু মানে মেনে চলছি বিষয়গুলো। 10-12 দিন আপাতত ঘরের মধ্যেই থাকছি, খুব প্রয়োজন ছাড়া বেরোবো না, ওই যেরকমটা নিচে যেতে হয় ওইটুকু ছাড়া আর কোথাও বেরোবো না, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা গেছে তোমার?
Bye, good night.
চলো টাটা, গুড নাইট।